নমস্কার সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, Bangladesh এর পত্রপত্রিকাগুলিতে কিন্তু নিউজ খরা, ফেমিন হয়তো আপনারা অলরেডি লক্ষ্য করেছেন, কারণ দুই দিন তাদের যেই তাজা তরজা ভাব ছিল, মানে মনে মনে মন কলা খাচ্ছিল যে ভারত শেষ হয়ে যাবে, গাজুয়াতুল হিন্দ শুরু হয়ে গেছে। এই যে নষ্ট ব্রাহ্মণ, অবশ্য ফেক মুসলিম আমি বলবো, is not, সে তো হিন্দুও নাই, সে একজন ফেক মুসলিমও না, I don't know what he is. তো সেই নষ্ট ব্রাহ্মণ অলরেডি ঘোষণা দিয়েছে যে গাজুয়াতুল হিন্দ শুরু হয়ে গেছে, এখানে ভারত থাকবে না বা হিন্দু ধর্ম ভারতে থাকবে না। এক সময় নানান কথা আর কি, যে এক সময় ইতিহাসে লেখা থাকবে যে এইখানে একটা ধর্ম ছিল। এনিওয়ে, তো সেই নিউজ খরাটা কিন্তু চব্বিশ ঘন্টার মধ্যে পাল্টে গেছে, কারণ তারা যেটা ধারণা করেছিল বিষয়টা সেই দিকে যাচ্ছে না, এবং তারা আস্তে আস্তে অনুধাবন করতে শুরু করেছে যে পাকিস্তান থাকবে না, কারণ বালুচরা সেইখানে বাজিমাত করতেছে। পাকিস্তান থেকে কোনো নিউজ আসতেছে না। আপনারা জানেন যে তারা তাদের সোশ্যাল মিডিয়াগুলি ব্লক করে দিয়েছে। So it it is happening. কিন্তু এই তারপরেও বিভিন্ন জায়গায় তারা যেই সমস্ত দাবি দাওয়া করেছে এগুলি কিন্তু তারা ধরা খেয়ে যাচ্ছে। যেমন বলেছিল যে পাকিস্তান ভারতের পাঁচটি বিমান ফেলে দিয়েছে। তো সরাসরি সাংবাদিক তাদেরকে জিজ্ঞেস করেছিল পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রীকে যে where is the proof, তুমি তো বলেছ যে পাঁচটি বিমান তোমরা ধ্বংস করেছো, show me the proof. বলল যে এই এইগুলি তো সোশ্যাল মিডিয়াতে আছে, এগুলি আমাদের দেশে না, এগুলি ভারতের সোশ্যাল মিডিয়াতেই ঘুরপাক করতেছে। তো চিন্তা করতে পারেন ভারতের সোশ্যাল মিডিয়ায় কি যাচ্ছে না যাচ্ছে সেইটা দেখে দেখে কে কি মিম বানাচ্ছে, সেইটা হইছে এখন পাকিস্তানের ইয়েদের এই সৈন্যদের war স্ট্র্যাটেজি। বুঝতে পারছেন? আপনারা মোদি, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কোনো বক্তব্য শোনেন নাই, ভারতের পদস্থ কর্মকর্তারা কোনো কথা বলতেছে না, তারা প্রফেশনালসদের কাছে দিয়ে দিচ্ছে তারা যেটা যা বলার এবং বলতেছে। কিন্তু এইখানে পাকিস্তানের প্রধানমন্ত্রী থেকে শুরু করে সব মন্ত্রীরা কথা বলতেছে এবং সেনাবাহিনী মানে না পারলেও তাদেরকে বাহবা দিচ্ছে, কারণ সেনাবাহিনীকে তাদেরকে তুষ্ট করতে হবে এবং সেই তুষ্ট না করতে পারলে তারা ক্ষমতায় থাকতে পারবে না, এটাও তারা জানে। সো নানান কিছু বলে কইয়ে তারা সেনাবাহিনীকে মানে লাইনে রাখতে চাচ্ছে। কিন্তু এই যে সোশ্যাল মিডিয়া দেখে তাদের দাবি পাঁচটি বিমান ফেলে দিয়েছে, এটা কিন্তু মাঠে মারা গেছে। তারপরে সেই একই প্রতিরক্ষা মন্ত্রী আবার বলেছিল যে ভারতীয় ড্রোন তারা ফেলে দিয়েছে, সেই ড্রোনগুলি ভারতের আকাশে উড়েছে, তারপরে তাদের উদ্দেশ্য কি ছিল আমরা সেটা জানতে চাইছিলাম, এই জন্য ড্রোনগুলি এসে তারপরে তারা যখন ফিরে যাচ্ছিল নিরাপদ দূরত্বে যাবার পরে আমরা তাদেরকে শুটডাউন করেছি। তো একটা ড্রোন যদি যায়, তাদের যেই উদ্দেশ্যই থাক, আপনি তো তাদেরকে সেই উদ্দেশ্যটা হাসিল করতে দিবেন না, তাই না? আপনি সেই ড্রোনকে ফেলে দিবেন। কারণ এই ড্রোনগুলি এমন না যে ছবি টবি তুলে তারপরে ফেরত যায়, সেইখানে গিয়ে ছবি দেয়, এরকম না, ডেলিভারি করে। ড্রোনগুলি হইছে অটোমেটিকলি রিয়েল টাইম ইনফরমেশন দিচ্ছে। এই মুহূর্তে ড্রোন যদি আপনার আকাশে থাকে, আকাশ থেকে ড্রোনটা যা দেখতেছে সেইটা আপনার হেড অফিসে পাঠিয়ে দিচ্ছে। তো আপনি এখন ড্রোনটা ফেলে দিলেও এর আগ মুহূর্ত পর্যন্ত যা হয়েছে তা বলবে, মানে জানিয়ে দেবে। সুতরাং এই যে পাকিস্তানের যেই বক্তব্য যে ড্রোন ঘোরাফেরা করতেছিল, আমরা ইচ্ছা করেই তাদেরকে ফেলি নাই, তারপরে তারা যখন নিরাপদ দূরত্বে গেছে তখন আমরা ফেলে দিয়েছি। তো কারণ আমরা যাতে বুঝতে পারি যে তারা কি উদ্দেশ্যে এসেছিল। এখন যেই উদ্দেশ্যে এসেছিল সেই কাজ যদি তাদের হাসিল হয় তাহলে তো উদ্দেশ্যই হাসিল হয়ে গেছে। এই হইল পাক চিন্তা ভাবনা আর কি। এনিওয়ে, তো Bangladesh এর এই খরার মধ্যেও একটা হাস্যকর একটা নিউজ দেখলাম, সেখানে বলা হয়েছে যে ভারত যেই পাকিস্তানকে আক্রমণ করেছে সেই আক্রমণটা বেসিক্যালি ভারত এই জঙ্গিবাদের কথা বলে, জঙ্গিবাদ নির্মূলের কথা বলে পাকিস্তানের উপর যে আক্রমণ করেছে, এটা আসলে জঙ্গিবাদ বিরোধী আক্রমণ নয়, কারণ তারা মসজিদে আক্রমণ করেছে। তারা যেই নয়টি জায়গায় বা বিশটি টার্গেটে হামলা করেছে, তার মধ্যে নয়টি জায়গার যেই নয়টি জায়গায় বিশটি টার্গেট ছিল, তার মধ্যে বলেছে চারটাই মসজিদ, মসজিদে মানুষ মারা গেছে। তাহলে বোঝাই যাচ্ছে যে এটা আসলে তারা জঙ্গিবাদের বিরুদ্ধে না, তারা মসজিদে হামলা করা মানে তারা মুসলমানদের বিরুদ্ধে তারা যুদ্ধ ঘোষণা করেছে ভারত, এবং সারা বিশ্বে নিন্দিত হচ্ছে। তো আমার কথা হইল যে ওই মসজিদে যে জঙ্গি থাকে বা মসজিদ যে পাকিস্তানের মসজিদগুলি যে জঙ্গিদের আতুর ঘর, সেই নিউজটা কি এই বাংলাদেশি সাংবাদিকদের নাই, নাকি এটা তাদের কাছে নিউজ? আর অবশ্য নিউজ হইতেও পারে, এবং এই নিউজটা সাংবাদিক হিসাবে তাদের জানাটা দরকার। এবং ভারত যদি এই হামলার মাধ্যমে জবাব দিয়ে থাকে বা নিউজটা তাদেরকে জানিয়ে থাকে যে মসজিদেও জঙ্গি পাওয়া যায়, তাহলে তো ভালোই। এই যে এই জামায়াতুল মুজাহিদিনের যেই ফাউন্ডার নেতা মাসুদ আজহার, যিনি নাকি জাতিসংঘের এই একজন ডেজিগনেটেড টেরোরিস্ট। তিনি ওয়াল স্ট্রিট জার্নালের ড্যানিয়েল পার্ল নামে এক সাংবাদিককে তারা এই এই লোক নিজ হাতে হত্যা করেছিল এবং সে কিন্তু ভারতের কাস্টডিতে ছিল। তারপরে ওই যে কান্দাহারে যখন ভারতীয় বিমানটা ছিনতাই হয়েছে, তার ওই বিমানটাকে ফিরে পাওয়ার জন্য এই মাসুদ আজহারকে মুক্তি দিতে বাধ্য হয়েছিল ভারত। এনিওয়ে, তো এই মাসুদ আজহারের পরিবারের উনিশ জন মানুষ মারা গেছে মসজিদের হামলায়। তো মাসুদ আজ আজহার একজন দাগি ডেজিগনেটেড ইউএন টেরোরিস্ট, ইউনাইটেড নেশনসের ডেজিগনেটেড টেরোরিস্ট, তার ভাই ব্রাদার বাচ্চা কাচ্চা এগুলিও টেরোরিস্ট। সুতরাং মসজিদেই থাকুক আর ঘরেই থাকুক, টেরোরিস্ট যেখানেই থাকুক, ভারত বলেছে যে মানে তোমাদের পিছনে, এই টেরোরিস্টের পিছনে তারা পৃথিবীর শেষ প্রান্ত পর্যন্ত যাবে। এখন এটা যদি মসজিদ তার পৃথিবীর শেষ প্রান্ত পর্যন্ত গেলে সেখানে যদি মসজিদ পড়ে এবং সেইখানে টেরোরিস্ট পায়, তাহলে ভারত কি বসে থাকবে? তো ভারত তাদের সেই আক্রমণটা করেছে। তো যাই হোক, এইটা এখন আমাদের বাংলাদেশি মিডিয়া বা বাংলাদেশি ভাইরা মনে করে যে মসজিদে আক্রমণ করেছে, এখানে তো টেরোরিস্ট থাকে না। তো হ্যাঁ, এইবার নিউজটা একটু জেনে নিন যে সেইখানেও টেরোরিস্ট থাকে। তো দর্শক, পাকিস্তান গত দুই দিনে ভারতের উপর চারশো থেকে পাঁচশো প্রজেক্টাইল বা ড্রোন নিক্ষেপ করেছে, কিন্তু কাজের কাজ হয়েছে কি লণ্ঠনাঠন ঠন, লণ্ঠনাঠন ঠন। কি কারণে এগুলি কাজ হয় নাই? কারণ হইল একটা জানেন যে এটা একটা সিম্পল জিনিস, বা যে আপনার যদি এই থাকে, এই ইমিউনিটি ভালো থাকে, রোগবালাই আপনাকে ঘায়েল করতে পারবে না। তো ভারতের ইমিউনিটিটা এইরকম, ভারত খুবই সুরক্ষিত এবং তাদের তাদের যেই মানে আকাশ তীর, তারপরে s four hundred যেটাকে সুদর্শন চক্র বলে, এই সমস্ত মিসাইল ডিফেন্স সিস্টেম বা এয়ার ডিফেন্স সিস্টেম খুবই মজবুত এবং কোনো ধরনের এই এই যে এত এত ড্রোন তারা মেরেছে, এগুলো কিন্তু কোনো ইম্প্যাক্ট করতে পারে না। এই পর্যন্ত প্রায় ছত্রিশটি জায়গায় শহরে টার্গেট করে এই চারশো থেকে পাঁচশো বা ছয়শো এই এই যখন লিখছি এই মধ্যে হয়ে যাবে হয়তো। তো এই এই ড্রোনগুলি কার্যকরভাবে কোনো ইম্প্যাক্ট করতে পারে নাই। পক্ষান্তরে ভারতীয় ড্রোনগুলি তারা বিভিন্ন জায়গায় তারা আক্রমণ হানতেছে এবং পাকিস্তানের আকাশসীমা খুবই ভালনারেবল, পাকিস্তানের আকাশসীমা খুবই ভালনারেবল। তারা যেমন বলেছে যে পাঁচটা বিমান ভূপাতিত করেছে, তাহলে একটা মিসাইল বন্ধ করতে পারে নাই কেন? এই মিসাইলগুলি, ভারতীয় মিসাইলগুলি তো প্রথম দিনে সবগুলি টার্গেটে তারা সুনিপুণভাবে হামলা করেছে এবং আমরা দেখেছি সেই হামলার ভিডিওগুলো। তো তারা যদি এই এই বিমান ভূপাতিত করতে পারে, তাহলে মিসাইলগুলি আটকাইতে পারে নাই কেন? এবং এখন পর্যন্ত তারা কিন্তু কোনো প্রুফ দেখাইতে পারে নাই যে তারা ভারতীয় কোনো মিসাইল বা কোনো ড্রোন আটকাতে পেরেছে। পক্ষান্তরে পাকিস্তান থেকে যত ড্রোন বা মিসাইল যাচ্ছে, ভারত সেগুলি আটকে দিচ্ছে। আপনারা লাহোরের অবস্থা কাহিল দেখতেছেন। লাহোর যদি এই এই মুহূর্তে যদি গেট খুলে দেয়, তাহলে লাহোর খালি হয়ে যাবে। লাহোরের যত মানুষ আছে সবগুলি ওই পাঞ্জাবে ঢুকবে, I mean হ্যাঁ পাঞ্জাবে গিয়া ঢুকবে, বুঝতে পারছেন তো জিনিসটা এইরকম আর কি। তাদের অবস্থা, বালুচের অবস্থাও খুব খারাপ। তো এনিওয়ে, আমি যেটা বলছিলাম যে আপনার ইমিউনিটি, এই যে air defence system, missile defence system, এগুলি হচ্ছে আপনার ইমিউনিটি। আপনার ইমিউনিটি যত ভালো, আপনার রোগবালাই তত হবে না, আপনি ফাইট করতে পারবেন। তো পাকিস্তানের ইমিউনিটি খুব খারাপ। তো পাকিস্তান যেটা চাইতেছে সেটা হইলো এখন ভারতের ওপর ব্যাপক এই যে এই যে চারশো পাঁচশো ড্রোন দিয়ে একযোগে হামলা চালিয়ে ভারতকে উত্ত্যক্ত করা, যাতে ভারত পারমাণবিক অস্ত্র ব্যবহার করে বা পারমাণবিক অস্ত্র ব্যবহার করার মতো একটা ক্ষেত্র পাকিস্তান তৈরি করতে চাচ্ছে। কারণ পাকিস্তান জানে যে কনভেনশনাল যুদ্ধে তারা ভারতের কাছে জিততে পারবে না, ভারতের কাছে বেশি দিন টিকতে পারবে না, তাদের অর্থনীতিও খুব নাজুক অবস্থায় আছে এবং পাকিস্তানে অলরেডি বিক্ষোভ শুরু হয়ে গেছে জনসাধারণের মধ্যে। তো এই অবস্থায় তারা চাচ্ছে যে ভারতকে সামহাউ তারা ক্ষুব্ধ করে ভারতকে যাতে একটা পরিস্থিতি তৈরি হয় যে ভারত ম্যাসিভলি আক্রমণ করে, তখন পাকিস্তান বলতে পারবে যে আমরা আমাদের দেশ রক্ষার জন্য আমরা পারমাণবিক বোমা ব্যবহার করতেছি, মানে আমরাও মরবো তোমরাও মরবো, এরকম একটা চিন্তা থেকে সেটা করতেছে। কিন্তু ভারত কিন্তু সেইটা গেলতেছে না। ভারতের বক্তব্য হলো যে আমরা ডেলিবারেট প্রিসাইজড, আমরা যেই মেজার মেজার্ড যেই এটা ডেলিবারেট একটা আক্রমণ, সেইভাবে আমরা আমাদের প্ল্যান মতো এগিয়ে যাব, আমরা কোনো প্রভোকেশনে সাড়া দেব না। তো because ভারতের এখানে they don't have to worry, because তাদের যেই বিষয়টা যে পাকিস্তানের অস্ত্রগুলি এগুলি বেসিকলি বোতা হয়ে গেছে, এগুলি পেনিট্রেট করতে পারতেছে না ভারতের আকাশসীমা। এগুলি আকাশসীমায় পৌঁছার পরপরই সাথে সাথেই মানে তারা টার্গেটে যাওয়ার আগেই আকাশে নিউট্রালাইজড হয়ে যাচ্ছে। তো কিভাবে সেটা হচ্ছে? এবং এই যে এই S four hundred রাশিয়া থেকে ভারত আমদানি করেছে, এটার ব্যাপক একটা অবদান এখানে আছে। এবং ভারতের যেই নিজস্ব তৈরি যেই আকাশতীর যেই এয়ার ডিফেন্স সিস্টেম, সেটা এই দুইটা সিস্টেম ইন্টিগ্রেটেডলি মানে যৌথভাবে এই কাজটা করতেছে। তবে এই s four hundred পেতে ভারতকে কিন্তু অনেক কাঠফোড় পোড়াতে হয়েছে, অনেক অনেক মানে বিপদের সম্মুখীন হতে হয়েছে, অনেক হুমকি সম্মুখীন হয়েছে হতে হয়েছে ইন্টারনালি এবং এক্সটার্নালি। তো এই কয়েক বছর আগে আপনারা জানেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সরকার আভ্যন্তরীণ এবং বহিরাগত চাপ মোকাবেলা করে এই ভারতের অস্ত্র ভাণ্ডারে s four hundred বিমান প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েন করেছিল এবং এটার তাৎপর্য আজকে আমরা দেখতে পাচ্ছি। তো এই যে গত আট এবং নয়ই মধ্যরাতে ভারত ড্রোন এবং অন্যান্য ক্ষেপণাস্ত্র ব্যবহার করে পাকিস্তানি এই সেনাবাহিনীর ব্যাপক আক্রমণ কার্যকরভাবে প্রতিহত করে দিয়েছে। রাশিয়ান s four hundred এবং দেশীয়ভাবে তৈরি আকাশ তৈরির প্রতিরক্ষা ব্যবস্থা পাকিস্তানের প্রতিটি আক্রমণ সফলভাবে প্রতিহত করেছে। কোনো প্রজেক্টাইল তাদের লক্ষ্যবস্তুতে আঘাত করতে পারেনি। চারশোর মতো বা যেটা আগেই বলেছি বা ছয়শোর মতো, চারশো থেকে ছয়শোর মতো আক্রমণের চেষ্টা করা হয়েছিল। এর মধ্যে জয়সালমার, তারপরে পাঞ্জাব, জম্মু, কাশ্মীর, গুজরাট সহ অনেকগুলি জায়গায় তাদের এই এই প্রজেক্টাইলগুলি তারা ভারতীয় বাহিনী ঠেকিয়ে দিয়েছে। ভারতের প্রতিরক্ষা বাহিনী এমনকি পাকিস্তানের পাঞ্জাবে পাকিস্তানের পাঞ্জাবে এই একটি airborne warning and control system AWACS যেটা বলে, সেই বিমানকেও নিষ্ক্রিয় করে দেয় এবং সেইটা সেইখানেই তাদের পাকিস্তানের আকাশ সীমাই সেটা ভূপাতিত করে। দর্শক, দুই হাজার আঠারো সালে যখন ভারত রাশিয়ার সাথে পাঁচ বিলিয়ন ডলারের চুক্তির মাধ্যমে s four hundred প্রতিরক্ষা ব্যবস্থা কেনার সিদ্ধান্ত নেয়, তখন মোদী সরকার যুক্তরাষ্ট্রের কাছ থেকে উল্লেখযোগ্য বাধার সম্মুখীন হয়। তারা ঘোষণা করেছিল যে তারা রাশিয়া থেকে s four hundred সংগ্রহের ক্ষেত্রে ভারতকে নিরুৎসাহিত করছে। ভারত s four hundred কিনতে গিয়ে জো বাইডেন এবং ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনের প্রতিরোধের মুখে পড়েছিল। এমনকি ডোনাল্ড ট্রাম্পের সাবেক যে এই সরকার আর কি, দুই হাজার ষোলো থেকে বিশ সেই সরকারটি, ডোনাল্ড ট্রাম্পের সরকার নিষেধাজ্ঞার হুমকিও দিয়েছিল ভারতকে।
কিন্তু মোদি চীন এবং পাকিস্তানের বিরুদ্ধে ভারতের বিমান প্রতিরক্ষা উন্নত করার জন্য এস ফোর হান্ড্রেডের গুরুত্ব সম্পর্কে সচেতন ছিলেন। তো তিনি এই পর্যন্ত আর কি ভারত এস ফোর হান্ড্রেড তিনটা স্কোয়াড্রন পেয়েছে এবং বর্তমানে সেগুলি থিয়েটারে মোতায়েন রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই বছর আরও কয়েকটি স্কোয়াড্রন আসার সম্ভাবনা রয়েছে। তো এই এস ফোর হান্ড্রেড বিশ্বের সবচাইতে উন্নত দূরপাল্লার বিমান প্রতিরক্ষা অস্ত্র, যেটা ছয়শো কিলোমিটার দূরে পর্যন্ত বিভিন্ন বিমান বা মিসাইল বা প্রজেক্টাইল বা ড্রোন এগুলিকে টার্গেট করতে পারে, এগুলিকে ট্র্যাক করতে পারে এবং এগুলিকে নিউট্রালাইজ করতে পারে বা আক্রমণ করতে পারে। তো ভারতীয় বিমান বাহিনীর অভ্যন্তরে এটাকে সুদর্শন চক্র বলা হয়। এটি ব্যালিস্টিক মিসাইল সহ যে কোনো ধরনের ক্ষেপণাস্ত্র, আনম্যান্ড এরিয়াল ভেহিকল বা ইউএভি এবং যুদ্ধ বিমান সহ বিস্তৃত পরিসরের এয়ারবর্ন যে কোনো ধরনের এয়ারবর্ন হুমকি শনাক্ত করতে পারে, ট্র্যাকিং করতে পারে, এটার পিছু পিছু নিতে পারে এবং ধ্বংস করতে পারে। ভারতকে এস ফোর হান্ড্রেড কিনতে নিরুৎসাহিত করার জন্য তীব্র মার্কিন চাপ এবং ভয়ভীতি দেখানো হয়। যুক্তরাষ্ট্র ভারতের ওপর স্যাংশন দেওয়ারও হুমকি দিয়েছিল। ওয়াশিংটন যুক্তি দিয়েছে যে রাশিয়ান অস্ত্র দুটি দেশের মধ্যে প্রতিরক্ষা সহযোগিতাকে বিপন্ন করতে পারে, যে আমেরিকা এবং ভারতের মধ্যে যেই প্রতিরক্ষা সহযোগিতা হচ্ছে, রাশিয়ান অস্ত্র কিনলে এটা বিপন্ন হবে। তারা যুক্তরাষ্ট্র থেকে প্যাট্রিয়ট বা terminal high altitude area defence বা থার্ড সিস্টেমের মতো বিকল্প কোনো এয়ার ডিফেন্স কেনার জন্য তারা তদবির করেছিল। তো মার্কিন পররাষ্ট্র দপ্তরের নিষেধাজ্ঞা নীতির সমন্বয়কারী হিসাবে বাইডেনের মনোনীত জেমস ও ব্রায়ান ঘোষণা করেছিল যে প্রশাসন স্পষ্ট করে দিয়েছে যে তারা রাশিয়ান সরঞ্জাম অধিগ্রহণে ভারতকে নিরুৎসাহিত করছে এবং গুরুত্বপূর্ণ ভূকৌশলগত বিবেচনা রয়েছে, বিশেষ করে চীনের সাথে সম্পর্ক নিয়ে। তাই আমার মনে হয় আমাদের ভারসাম্য কি তা দেখতে হবে। যুক্তরাষ্ট্র ভারতকে বলেছে যে রাশিয়ান এস ফোর হান্ড্রেড বিমান প্রতিরক্ষা ব্যবস্থা অধিগ্রহণের পরিকল্পিত ছাড় তারা দিবে না তাদেরকে, এবং কারণ এবং এটা যদি করে তারা এস ফোর হান্ড্রেড তারা নেয় তাহলে তাদের বিরুদ্ধে যে নিষেধাজ্ঞার এটা যে ঝুঁকি বেড়ে যাবে। একজন মার্কিন কর্মকর্তা হুঁশিয়ারি দেন যে দিল্লির পুনর্বিবেচনা করার এখনও সময় আছে এবং রাশিয়ানদের সাথে চুক্তি সম্পন্ন হলে শাস্তিমূলক ব্যবস্থা শুরু হবে। ওয়াশিংটন নয়াদিল্লিকে বলেছে যে ভারত যদি ফোর এস ফোর হান্ড্রেড গ্রহণ করে তাহলে এটি ভারতের কাছে থাকা মার্কিন সামরিক যেই অস্ত্রশস্ত্রগুলি আছে সরঞ্জামগুলির সাথে তার সিস্টেমগুলির সমন্বয়ের ওপর প্রভাব ফেলবে এবং ভবিষ্যতে ভারতকে উচ্চমানের যুদ্ধ বিমান বা সশস্ত্র ড্রোনের মতো অত্যাধুনিক অস্ত্র প্রদান ঝুঁকির মুখে ফেলবে। তবে ভারত এটা এই সমস্ত হুমকি ধামকিতে পিছু হটেনি।
তো ভারতের বিদেশ মন্ত্রক জোর দিয়ে বলেছে যে ভারতের একটি স্বতন্ত্র পররাষ্ট্রনীতি রয়েছে এবং এর জাতীয় নিরাপত্তার লক্ষ্যে তাদের যা প্রয়োজন এবং যেখান থেকে প্রয়োজন সেটা তারা কিনবে। ভারত জোর দিয়ে বলে যে বিশেষ করে চীন এবং পাকিস্তানের ক্রমাগত হুমকির আলোকে কোনো বিদেশি আইন ভারতের প্রতিরক্ষা সিদ্ধান্ত নিয়ন্ত্রণ করতে পারবে না। ব্যতিক্রমী ধরনের ট্র্যাকিং, রেঞ্জ এবং একাধিক টার্গেটকে একযোগে এনগেজ করার বহুমাত্রিক ক্ষমতার কারণে এস ফোর হান্ড্রেড ভারতীয় আকাশসীমা রক্ষার জন্য খুবই অপরিহার্য। ভারতের বিদেশ মন্ত্রকের মুখপাত্র অনুরাগ শ্রীবাস্তব জোর দিয়ে বলেন, ভারত এবং আমেরিকার মধ্যে একটি বিস্তৃত বৈশ্বিক কৌশলগত অংশীদারিত্ব রয়েছে। রাশিয়ার সাথে ভারতের একটি বিশেষ এবং সুবিধাজনক কৌশলগত অংশীদারিত্ব রয়েছে। তিনি আরও বলেন, ভারত সর্বদা একটি স্বাধীন পররাষ্ট্রনীতি অনুসরণ করে আসছে। এটি আমাদের জাতীয় নিরাপত্তার স্বার্থ দ্বারা পরিচালিত। আমাদের প্রতিরক্ষা সরঞ্জাম কেনা এবং সরবরাহের ক্ষেত্রেও এইটাই প্রযোজ্য। এস ফোর হান্ড্রেড দুই হাজার একুশ সালের শেষের দিকে সরবরাহ করা শুরু হয়েছিল। মোদী সরকারের কূটনীতির কারণে অবশেষে যুক্তরাষ্ট্র ভারতের ওপর নিষেধাজ্ঞা আরোপ থেকে বিরত থাকে। ইন্দো প্রশান্ত মহাসাগরীয় স্থিতিশীলতায় ভারতের অবদান এবং চীনের বিরোধিতা করার ক্ষেত্রে এবং এর গুরুত্বকে ভারত সঠিকভাবে তুলে ধরতে সক্ষম হয়েছিল। ভারতীয় জনতা পার্টি অর্থাৎ বিজেপির প্রাক্তন রাজ্যসভার সাংসদ সুব্রমানিয়াম স্বামীও রাশিয়া থেকে এস ফোর হান্ড্রেড কেনার বিরোধিতা করেছিলেন। তিনি দুই হাজার উনিশ সালের ডিসেম্বরে একটি সতর্কীকরণ জারি করেছিলেন যে চীনা ইলেকট্রনিক্সের উপস্থিতির কারণে পাকিস্তানের সাথে সংঘর্ষে ক্ষেপণাস্ত্র ব্যবস্থাটি কম্প্রোমাইজড হয়ে যাবে। দুই হাজার আঠারো সালের রাশিয়া চীনকে প্রথম এস ফোর হান্ড্রেড ক্ষেপণাস্ত্র সরবরাহ করেছিল এবং এই চীনই রাশিয়ার এস ফোর হান্ড্রেডের প্রথম ক্রেতা। সুব্রমণিয়ম অভিযোগ করেন, ভারতের উচিত ছিল রাশিয়ার এস ফোর হান্ড্রেডের সমতুল্য বা উচ্চতর কিছু পেতে যুক্তরাষ্ট্রের দ্বারস্থ হওয়া, কিন্তু আমরা তা করিনি। এমনকি যুক্তি দিয়েছিলেন যে ভারতের চীনা প্রযুক্তির অস্ত্র ব্যবহার করা উচিত নয়। সুব্রমণিয়ম স্বামী সতর্ক করে দিয়েছিলেন যে ভারতের সত্যের মুখোমুখি হবার সময় এসেছে। আমাদের ভারতীয়দের জন্য সত্যের মুহূর্ত এসে গেছে। আমাদের সকলের সাথে বন্ধুত্বের পুরনো ধারণা নিয়ে লাফালাফি না করে সঠিক পথে এগোনো উচিত। তবে এত সবের পরও ভারতীয় সরকার মনে করেছে যে আমেরিকান সিস্টেমের পরিবর্তে রাশিয়ান আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কেনা কেন মানে অতীব গুরুত্বপূর্ণ। তার কারণ হলো আমেরিকান সরকার তার সিস্টেমগুলি কিভাবে ব্যবহার করা হবে তা কঠোরভাবে নিয়ন্ত্রণ করে।
দেখুন, এই যে পাকিস্তানকে বলা হয়েছে যে এফ সিক্সটিন ফাইটার তারা ভারতে আক্রমণের জন্য ব্যবহার করতে পারবে না, যদিও তারা এই এইটা শোনেনি, এই নিষেধাজ্ঞা মানেনি এবং বর্তমান সংঘাতেও তারা এই এফ সিক্সটিন ফাইটার জেট ব্যবহার করতেছে। কিন্তু এই জন্য আমেরিকার কাছে তাদেরকে জবাবদিহি করতে হবে। ভবিষ্যতে হয়তো তারা পাকিস্তানকে এই ফাইটার জেট আর সরবরাহ করবে না, সুতরাং তাদের এইটার ভবিষ্যৎ ভালো নয়। এখন একটি দেশ যদি তার টাকা দিয়ে কেনা অস্ত্র শত্রু দেশের বিরুদ্ধে ব্যবহার করতে না পারে, তাহলে সেই অস্ত্র থাকার লাভটা কি? আর ভারতের এই সিস্টেমটা কেনার, রাশিয়ার কাছ থেকে কেনার আরেকটা কারণ হলো যে ভারত মনে করে যে রাশিয়া দীর্ঘদিন ধরে ভারতের এক বিশ্বস্ত বন্ধু এবং প্রতিরক্ষা সরঞ্জাম সরবরাহকারী। তো এই তো এই এই কারণেই বেসিক্যালি তারা এই ওদের কাছ থেকে এটা এনেছে এবং তারা এটাও দেখেছে যে যুক্তরাষ্ট্র বরাবরই ভারতের প্রতিরক্ষা সরঞ্জামের জন্য একটি অবিশ্বস্ত দেশ, এটা বহুবার তারা প্রমাণ হয়েছে। তারা নানান শর্ত দেয়, নানান যুক্তি দেয় এবং সর্বশেষ যেটা ভারতের সিদ্ধান্তকে প্রভাবিত করেছে সেটা হলো ওই মানে এম কে ওয়ান প্রোগ্রামে, তেজাসের যেই একটা মিসাইল প্রোগ্রামে এম কে ওয়ান, সেই প্রোগ্রামে আমেরিকার কাছ থেকে জিই ইঞ্জিন পেতে বিলম্ব হওয়ায় তাদের এই প্রজেক্টটাও কিন্তু বিলম্ব হয়েছে। সুতরাং এই আমেরিকার ওপর নির্ভর করে ভারত এই যুক্তিটা আর নিতে চায়নি। সো তারা সেই রাশিয়ার s four hundred নিয়ে এগিয়েছে এবং তাদের যেই নিজস্ব আকাশতরী আছে সেই আকাশতরীকে এই s four হান্ড্রেডের সাথে ইন্টিগ্রেট করেছে এবং result is a very stellar defence of Indian air space, আমরা দেখতে পাচ্ছি এটা। তো দর্শক, এই পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, নমস্কার।